আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী, তোমরা যারা আমাদের এই কোর্সগুলোতে নিয়মিত যুক্ত হচ্ছ এবং এগুলোর মাধ্যমে তোমরা প্রতিদিনের পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তোমাদের সবার জন্য শুভকামনা। তোমরা নতুন বছরে নতুন বই অবশ্যই হাতে পেয়েছো। এই নতুন বই অর্থাৎ 2026 শিক্ষাবর্ষের বই নিয়ে তোমাদের এবারের পথ চলা হবে আমার সাথে, আমার সাথে। তুমি হয়তো এরকম অনেক শিক্ষকের কাছে পড়েছ যে স্যার এরকম আমি অনেক শিক্ষকের কাছে পড়ি, পার্সোনালি পড়ি, যারা কি করে, যারা আমাদের প্রতি গুরুত্ব দেয় না, অর্থাৎ যারা বেশি পারে শুধু তাদের দিকে দেখে, এমনটা কিন্তু অধিকাংশই কোচিং সেন্টারে হয়ে থাকে। ঠিক এই ধরনের বঞ্চিত শিক্ষার্থীদের জন্য হচ্ছে আমাদের এই ফ্রি কোর্সগুলো, এবং এই প্রত্যেকটা কোর্সের সার্বিক তত্ত্বাবধানে আমি থাকছি তোমাদের সাথে। তোমরা যারা বিভিন্ন সমস্যায় পড়ো এবং সেই সমস্যাগুলো তোমরা সমাধান করতে চাও, তো তোমাদের জন্য আমাদের একটা ফেসবুক পেজ আছে, আমাদের একটা ফেসবুক পেজ আছে। তোমাদের যাদের যাদের ফেসবুক আইডি আছে, তোমরা ফেসবুকে গিয়ে জুনায়েদ টিউটোরিয়াল লিখে সার্চ করবা, জুনায়েদ টিউটোরিয়াল লিখে সার্চ করবা, তাহলে তোমরা আমার একমাত্র ফেসবুক পেজটা পেয়ে যাবা, তোমরা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবা। এখানে তোমরা আমার কাছে কি চাও, তোমরা ঠিক আমার কাছে কি চাও এটা তোমরা এখানে শেয়ার করতে পারবা, জানাতে পারবা নিজের মনের কথা যে স্যার আমি এটা চাই আপনার কাছে, আপনি যদি এই সাবজেক্টে আসেন তাহলে সব থেকে ভালো হয়, এগুলো তুমি লিখে দিতে পারো। তার পাশাপাশি আমার আরো একটা ইউটিউব চ্যানেল আছে, আরো একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে North South Online School, North South Online School, North South Online School. এখানে তুমি সমস্ত সাবজেক্টের ক্লাসগুলোই পেয়ে যাবা। এখানে আমরা এখনো আমাদের ক্লাসগুলো শুরু করিনি, এগুলো আমরা শুরু করব ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে। আর তোমাদের জানানোর সুবিধার্থে বলে রাখি, তোমাদের আজকে রাত 9টায়, কয়টায়? ঠিক রাত 9টায়, 9টায় তো দেওয়া সম্ভব হবে না, তো তোমাদের জন্য আমি বিশেষ করে রাত 9:30টায়, 9টা 30 মিনিটে, 9টা 30 মিনিটে তোমাদের আরো একটা ফ্রি কোর্স লঞ্চ হবে, ফ্রি কোর্স লঞ্চ হবে, ফ্রি কোর্স লঞ্চ হবে। তো এই কোর্সটা কোর্স, একটা ফ্রি কোর্স লঞ্চ হবে। তো এই কোর্সটা হবে তোমাদের ইংলিশের উপরে, English for today, English for today, English for today. তাহলে টোটাল আমরা তোমাকে পড়াবো তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট, তিনটা সাবজেক্ট। এই তিনটা সাবজেক্টের প্রত্যেকটা ক্লাস আমার এই ইউটিউব চ্যানেলে সময় মতো আপলোড থাকবে, তোমরা দেখে নিতে পারো। এবং যেহেতু তোমাদের তিনটা সাবজেক্টের তিনটা আলাদা আলাদা কোর্স, অর্থাৎ তিনটা কোর্সে কিন্তু এক জায়গায় নয়, তিনটা কোর্সে আলাদা আলাদা। তো এই তিনটা কোর্সের আমি সপ্তাহে 6 দিন আমরা তোমাকে পড়াবো এবং এই সপ্তাহে 6 দিন পড়ানোর ক্ষেত্রে আমাদের একটা পারফেক্ট রুটিন দরকার। তো এই রুটিনটা আমি যথাসম্ভব শুক্রবারে বা বৃহস্পতিবার রাতে আপলোড করব। তার আগে তোমরা আমার এখান থেকে বিভিন্ন ধরনের ক্লাসগুলা দেখতে পাবা। আশা করা যায় আগামী শনিবার থেকে তোমাদের ক্লাস রেগুলার হবে, তোমাদের ক্লাস রেগুলার হবে। এবার আসো আমরা তোমাদের প্রথম যে অধ্যায়টা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আমি আবারও বলি ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম যে অধ্যায়টা, তোমরা এখানে কিছু ওয়ার্ড তোমরা বুঝো না, তোমরা ওয়ার্ড কিছু বোঝো না, তোমরা বোঝো না যে বিবর্তন জিনিসটা আসলে কি, বিবর্তন জিনিসটা আসলে কি। বিবর্তন জিনিসটা হচ্ছে এমন, অর্থাৎ পরিবর্তন হতে হতে, অর্থাৎ মনে করো প্রথমে ছিল বাদর, তো মনে করো বাদর পরিবর্তিত হতে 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 এমন এক পর্যায়ে চলে এসেছে যে বাদর একদম কুকুর হয়ে গেছে বা বাদর একদম বিড়াল হয়ে গেছে। তো তাহলে দেখো দেখি যে পরিবর্তন হতে হতে এমন এক নতুন জীবের উদ্ভাবন হয়েছে যার তার পূর্বপুরুষের সাথে কোনো মিল নেই। ঠিক এই ধরনের পরিবর্তনকেই বলা হয় বিবর্তন, এই ধরনের পরিবর্তনকেই বলা হয় বিবর্তন। আসো একটু আমরা তোমাদের মূল বই থেকে পড়ব। তোমাদের প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস, সমাজ বিবর্তনের ইতিহাস, অর্থাৎ আমাদের যে সমাজ, আমাদের যেই পরিবেশ, আমাদের যে আশেপাশের মানুষ, এরা আসলে ঠিক পরিবর্তন হতে হতে ঠিক কিভাবে পরিবর্তন হয়েছে, কিভাবে বিবর্তিত হয়ে গেছে, এটা আমরা একটু জানবো। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ, নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু ও সামুদ্রিক প্রাণী। অর্থাৎ আমরা বর্তমান যে পৃথিবীতে বসবাস করি এখানে জীবজন্তু আছে, সামুদ্রিক প্রাণী আছে এবং আরো বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু আছে। আদিমকালে জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অর্থাৎ এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল যখন মানুষ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বন্যা, ঘূর্ণিঝড়, খরা এগুলোর সামনে এবং বিভিন্ন আক্রমণের সামনে, অর্থাৎ বাঘ যদি মানুষকে আক্রমণ করত তাহলে মানুষ কোনো কিছুই দ্বারা তাকে তাড়াতে পারতো না, অর্থাৎ মানুষের কাছে সেই হাতিয়ারটুকু ছিল না। অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যকে সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। অর্থাৎ এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। অর্থাৎ মনে করো আমার বাড়িতে ডাকাত পড়ে, তো আমার বাড়িতে মনে করো যদি ডাকাত পড়ে, তা আমি কি ডাকাত একা একাই সামলাতে পারবো? অবশ্যই না। তো ডাকাত সামলাইতে গেলে আমাকে আরো কয়েকজনের দরকার হবে। তখন আমি তোমার সাথে চুক্তি করছি যে ভাই তুমি আমারটা শোনো, কি তুমি যদি আমাকে ডাকাত তাড়াতে সহযোগিতা করো, তুমি যদি আমাকে ডাকাত তাড়াতে সহযোগিতা করো, আমি তোমাকে কিছু টাকা দেব। তো সে কিন্তু টাকার বিনিময়ে তোমার কাছে আসছে, এবং সে তোমার কাছে কেন আসছে? তার টাকার প্রয়োজন, এই জন্য তুমি তাকে টাকা দিবে, বিনিময়ে সে তার কি করবে? সে তোমার এই চোরগুলো বা ডাকাতগুলোকে তাড়াতে সহায়তা করবে। ঠিক এইভাবে মানুষ কি করে সমাজ গড়ে তোলে। যদিও কাহিনীটা এমন না, কাহিনীটা হচ্ছে এমন যে তোমার কাছে আম আছে, আমার কাছে লবণ আছে, আমি যদি তোমাকে লবণ দিই তুমি আমাকে আম দিবে, ঠিক এই ধরনের কাহিনী আছে। শুধু মানুষই নয়, পশু পাখি এবং কীটপতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধ লক্ষ্য করি। হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করতে ভালোবাসে। কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাকে বাঁচাতে ছুটে আসে। আর পিঁপড়ার কথা তো না বললেই নয়। মৌমাছি আরো একটি প্রাণী। বাংলাদেশের সমাজ সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কি, কিভাবে গড়ে উঠেছে এই অধ্যায়গুলোতে সে সম্পর্কে জানবো। আজকে আমরা পড়ব পার্ট 1। কি পড়বো? পার্ট 1। পার্ট 1 হচ্ছে সমাজের ধারণা। এই যে সমাজ, এটা কিভাবে আসলো? মানুষ একাকী বাস করতে চায় না, নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষে মানুষে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। গড়ে ওঠে সাহায্য সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরশীলতার মতো বিভিন্ন সম্পর্ক। এসবই হচ্ছে সামাজিক সম্পর্ক। মিলেমিশে এক থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। এই লাইনটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে কি বলে? <coughs> সমাজ বলে। সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি। তুমি এবার বলবা যে স্যার পরিবার আবার কেমন করে প্রতিষ্ঠান হয়? পরিবার থেকে তুমি তোমার মৌলিক শিক্ষা পেয়ে থাকো, এই জন্য পরিবারকে আরো একটি প্রতিষ্ঠান বলা হয়। আমরা কোনো না কোনোভাবে পরিবারে বাস করি। বাবা মা তাদের একাধিক সন্তান নিয়ে একসাথে বসবাস করে, যা এরকমের পরিবার, যা একরকমের পরিবার। কোনো কোনো পরিবারে বাবা মা, ভাই বোন, দাদা দাদি, চাচা চাচি থাকে। এত কিছু আমাদের জানার দরকার নাই। সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। তাহলে সমাজের সংজ্ঞা মুখস্থ করবা যে যখন অনেকগুলা মানুষ একসাথে বসবাস করে তখন তাকে কি বলা হয়? তখন তাকে মূলত বলা হয় সমাজ। আর সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। এবার বলছে যে প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কিছুই ছিল না। মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো। তাই খাদ্য সংগ্রহ, হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবেই মানুষ গড়ে তোলে সমাজ, এভাবে মানুষ গড়ে তোলে সমাজ। পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবে ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয়েছে। সাধারণত সমাজের দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। প্রথমটি হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস এবং দ্বিতীয়টি হচ্ছে সংঘবদ্ধতার পিছনে কোনো একটা উদ্দেশ্য। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের যখন অর্ধবার্ষিক পরীক্ষা হবে না, তখন তোমরা এই দুইটা, এই একটা প্রশ্ন আর সামনের আরেকটা প্রশ্ন, দুইটা প্রশ্ন তোমরা পাবাই পাবাই পাবাই। তুমি দাগায় রাখো যে সাধারণভাবে সমাজের বৈশিষ্ট্য কয়টি, দুইটি, ও কি কি লেখো, এগুলো তোমাকে লিখতে হবে। তখন তুমি লিখবে প্রথমটি হলো বহু লোকের সংঘবদ্ধ হয়ে বসবাস বা একের অধিক মানুষকে একত্রিত হয়ে বসবাস করতে হবে। তারপরে দ্বিতীয়ত কোনটা, সংঘবদ্ধতার পিছনে উদ্দেশ্য, অর্থাৎ তারা যে একত্রে বসবাস করছে এর পিছনে একটা কারণ থাকতে হবে। সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যা ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও প্রয়োজনে সমবেত বসবাস করে। তো যাই হোক, আজকে আমাদের আয়োজনটুকু এতটুকুই। তোমরা যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবা, তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসের আপডেট জানতে পারবা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।